Subscribe for more content.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। DIGITALTECH ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কিভাবে আমরা ত্রিভুজ, তারপরে বৃত্ত, চতুর্ভুজ, সামুদ্রিক এসবের ক্ষেত্রফল বের করার জন্য Algorithm, Flowchart এবং C program করতে পারি। তাহলে চলে যাওয়া হোক আজকের টপিকসে। তবে আজকের টপিকসে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করার জন্য এবং বেশি বেশি শেয়ার করার জন্য, লাইক করার জন্য, এবং অবশ্যই তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের টপিকসে যাওয়া হোক। আজকের মেইন টপিকসটা হলো আমরা কি ত্রিভুজ, সরি ত্রিভুজ, তারপরে বৃত্ত এর ক্ষেত্রফল বের করার জন্য কি লিখতে হবে? Algorithm, Flowchart ও C program. তাহলে একটু এই কয়টা আমাকে লিখতে হবে। এই কয়টা লেখার আগে অবশ্যই অবশ্যই আমাদেরকে যে ত্রিভুজের যে ক্ষেত্রফল, বৃত্তের যে ক্ষেত্রফল, এগুলো সম্পর্কে আমাকে অবশ্যই ধারণা রাখতে হবে। আমরা নর্মালি যদি জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল হলো area A equal half into ভূমি গুণন উচ্চতা, এটা তো আমরা জানি, ঠিক আছে। আর Variable সম্পর্কে তো আমরা অবশ্যই জানি। আমরা যদি নর্মালি প্রোগ্রামিং ভাষায় যদি লিখবো এ ইকুয়াল হাফ, ভূমি ইকুয়াল কি, ভূমি হলে বেজ হয়, বেজের বি, আর এখানে উচ্চতার ক্ষেত্রে হয় হলো হাইট, তার মানে বি এইচ। এই আদলে আমরা প্রোগ্রামগুলো করব। তার পরবর্তীতে আমাদের বৃত্তের যে ক্ষেত্রফল আছে, আমরা বৃত্তের ক্ষেত্রফল অবশ্যই জানি A equal pi R square, এটা তো আমরা জানি। কিন্তু স্কোয়ারটা আমাদেরকে কি করতে হবে, ভেঙে করে লিখতে হবে, তার মানে pi into R into R, এভাবে আমাকে প্রোগ্রামিং এর ভাষায় লিখতে হবে। তাহলে এই টপিকসে অবশ্যই আমি যাচ্ছি, যাওয়ার জন্য আমি এখন ইয়ে লিখবো, Algorithm লিখবো, তার মানে Flowchart লিখবো, কন্টিনিউয়াসলি একটার পর একটা আমি লিখে যাব।
তাহলে চলে যাওয়া হোক আজকের টপিকসে। প্রথমে হলো আমাকে একটু দেখতে হবে যে আমরা অবশ্যই আমি আগেই বলছি যে একা একা কিন্তু এভাবে সম্ভব হবে না। আমি ক্লাসে করার পরও যাতে সবাই উপকৃত হয় এই জন্য আমি কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের ল্যাকিংগুলো যাতে না থাকে আর সবাই যাতে উপকৃত হতে পারে, যারা ক্যাম্পাসে কোনো কারণে উপস্থিত হতে পারে না। তাহলে একটু যাই, আমি Algorithm টা লিখবো, Algorithm, তারপরে থাকবে হলো Algorithm টা লেখার পরে আমাকে স্টেপ লিখতে হয়, তাই তো? তার মানে স্টেপটা লিখি এখানে, স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে আমাকে স্টার্ট করতে হয়, স্টার্ট। তারপরে স্টেপ টু, স্টেপ টুতে আমাকে ইনপুট নিতে হয়। এখন আমার ত্রিভুজের ইনপুট কি? বেজ আর হাইট। ইনপুট বেজের বি আর হলো হাইটের এইচ। তারপরে আমি মেইন সূত্রটা লিখতে হয়, সেটা হলো স্টেপ থ্রিতে দাও, তার মানে area, area A equal half into base into height. তার পরবর্তীতে যেটা আছে সেটা হলো আমাকে রেজাল্ট লিখতে হয়। যেহেতু আমি এটা পেয়ে গেছি, তার মানে কি স্টেপ ফোরে হলো প্রিন্ট এরিয়া এ, এরিয়ার এ এটা আমি প্রিন্ট করব। তারপর প্রোগ্রামটা স্টপ হয়ে যাবে। স্টেপ ফাইভ হলো স্টপ। এটাও পেয়ে গেলাম আমি Algorithm. এরপর আমাকে দেখতে হবে Flowchart. কি লিখতে হবে? Flowchart টা একটু দেখি। ফ্লো Flowchart টা একটু দেখি। Flowchart দেখার জন্য আমাকে প্রথমে কি ওভাল চিহ্নটা ব্যবহার করতে হয়, তার মানে এটার অর্থ হলো স্টার্ট। তারপর আমি ইনপুট নিচ্ছি, ইনপুট এখানে কি নিচ্ছি? ইনপুট নিচ্ছি। ইনপুট নেওয়ার জন্য আমাকে প্যারাগ্রাম ব্যবহার করতে হয়, ইনপুট বি আর হলো এইচ। তারপর আমাকে কি করতে হয়? তারপর আমি মেইন ফাংশনটা কাজ করি। মেইন ফাংশনের জন্য আমাকে এই সিম্বলটা ব্যবহার করতে হয়। এই সিম্বলটা হলো A equal half into base into height. তার পরবর্তীতে আমাকে রেজাল্ট বের করতে হয়, তার মানে তার পরবর্তীতে প্রিন্ট আছে, তার মানে আমাকে প্রিন্ট করতে হবে। প্রিন্টের জন্য এই সিম্বলটা ব্যবহার করতে হয়, প্রিন্ট, প্রিন্ট এ। তারপরে আমার কি স্টপ হয়ে যায়, প্রোগ্রামটা কি হয়ে যায়? স্টপ হয়ে যায়। এটা মূলত আমার হলো Flowchart. এখন আমি করব হলো প্রোগ্রাম, C প্রোগ্রামটা করব। প্রোগ্রামটা একটু দেখো সবাই। প্রোগ্রাম, প্রোগ্রাম প্রোগ্রামের জায়গায় আমাকে প্রথমে কি লিখতে হবে? ইনক্লুড লিখতে হবে। ইনক্লুড S T D I O, S T D I O অর্থ অবশ্যই আমি বলেছি standard input output system header ফাইলের ক্ষেত্রে। তারপর হলো কি main function, main main function. তারপর আমাকে কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমাকে Variable ডিক্লারেশন করতে হবে। তার মানে কোন কোন Variable নিয়ে আমি কাজ করেছি। Variable ছিল আমার বেস আর হাইট, তার মানে কি কোন টাইপের Variable হতে পারে। যেহেতু আমাকে এখানে ভগ্নাংশ আসার সম্ভাবনা আছে, এই জন্য ফ্লোট টাইপ করবো। ফ্লোট ফ্লোট লিখছি কি বেস নিছি, তারপরে হাইটের এইচ, তারপরে আমার আউটপুট কি পাবো, এ পাবো, এটা গেল। তারপরে স্ক্যান এফ লিখি আমি, স্ক্যান এফ, অবশ্যই এই প্রোগ্রাম সম্পূর্ণ ছোট হাতের অক্ষর হবে। পার্সেন্টেজ ডি, কয়টা ইনপুট নিচ্ছে আমি, কোটেশন দিতে হবে। পার্সেন্টেজ ডি নিচ্ছি কয়টা, দুটা, কেন বি আর এইচ, কিন্তু এখানে কি পার্সেন্টেজ এইচ হবে, পার্সেন্টেজ বি হবে, পার্সেন্টেজ ডি ডি কিন্তু হবে না, কারণ পার্সেন্টেজ আমাকে এফ লিখতে হবে, যেহেতু এখানে আমি ফ্লট টাইপের ডিক্লারেশন করছি, তার মানে পার্সেন্টেজ এফ পার্সেন্টেজ এফ। কার কার ইনপুট নিচ্ছি, বি আর এইচ, তার মানে কি বি কমা এইচ। তার পরবর্তীতে একটু যাই, তার পরবর্তীতে হলো আমার মেইন কাজ। মেইন কাজ হলো এ ইকুয়াল হাফ, সি প্রোগ্রামের স্টার চিহ্নের মাধ্যমে কি মাল্টি মাল্টিপ্লাই চিহ্ন মানে গুণন চিহ্ন, তার মানে half into base into height. প্রতিটা স্টেটমেন্ট কমপ্লিট হয়ে গেলে এভাবে সেমিকোলন আমাকে ব্যবহার করতেই হবে, তাছাড়া কিন্তু প্রোগ্রাম হবে না। তারপর আমার প্রিন্ট এফ ফাংশনটা লিখতে হবে, প্রিন্ট এফ, কয়টা আউটপুট পাচ্ছি আমি, একটা আউটপুট পাচ্ছি। একটা আউটপুটের জন্য পার্সেন্টেজ এফ, কারণটা হলো এখানে ডিক্লারেশন করছে হলো ফ্লোট টাইপের, আর এখানে কার আউটপুট পাচ্ছি, এর আউটপুট পাচ্ছি, এ হলো এ। তারপর রিটার্ন জিরো, রিটার্ন জিরো, তারপর প্রোগ্রামটা সি সেকেন্ড ব্র্যাকেটের আমাদের প্রোগ্রামটা আমি স্টপ করে দেবো। এটা মূলত আমার হলো কি ত্রিভুজের ক্ষেত্রফল আমি কিভাবে বের করতে পারি। এরপরে আমি দেখাবো কিভাবে আমি বৃত্তের ক্ষেত্রফল বের করি, এবং বৃত্তের ক্ষেত্রফল দেখার জন্য আগামী ভিডিওতে থাকার জন্য বা থাকার জন্য আমি সবাইকে শুভকামনা কামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।